উফ বাবা, বিয়ে বাড়ি আসলুম এতক্ষণে। এবার ভালো করে খাওয়া দাওয়াটা শুরু করতে হবে। হ্যাঁ, আগে যাই, বরঞ্চ নতুন বউকে গিফটটা দিয়ে আসি, তারপরে এসে খাওয়া দাওয়া শুরু করব। গিফট না দিলে কেমন একটা লাগে না? সবাই আবার দেখেছি গিফট না দিলেই খেয়ে নেয়। কিভাবে যে খায় আমি বুঝি না বাবা। যাই, আগে নতুন বউকে গিফটটা দিয়ে আসি। হ্যাঁ, এ কি গিফট কই? খালি ব্যাগ নিয়ে আসলাম। তার মানে আমি যে টেপিকে বলেছিলাম বিছানার চাদরটা এই প্যাকেটের মধ্যে ভরতে, আলমারিতে রাখা ছিল। হ্যাঁ, কি হবে এখন? এই এতটা রাস্তা ভাড়া দিয়ে তারপরে আসলুম বিয়ে বাড়িতে, আবার বাড়িতে যেতে হবে গিফট কিনতে, তাহলে তো আবার 500 টাকা খরচ হবে। কি করি এখন? আজকে না হয় গিফট না দিয়ে খেয়ে যাই, কিছু তো করার নেই। গিফট আনতে তো ভুলে গেছি, আর কাউকে বলতেও পারবো না, তাহলে তো আমার মান সম্মান থাকবে না। এই প্যাকেটটা বরং ওইদিকে রেখে দিই। হ্যাঁ, যাই, সোজাসুজি গিয়ে খাবার টেবিলে ঢুকে পড়ি, ওইদিকে আর যাবো না।